বন্ধুরা, আজকের এই সত্যিকার ঘটনাটি পাঠিয়েছে বাংলাদেশের নরসিংদী থেকে তামিমুল ইসলাম সিফাত। আর এই ঘটনাটি ঘটেছিল তার দাদার এক ভাইয়ের সাথে। আজকের বিশেষ প্রশ্ন, তোমরা কি কেউ কখনো গভীর রাতে ভ্যান বা রিকশাতে চড়েছ? আর তার অভিজ্ঞতা কেমন ছিল? নিচের কমেন্টে জানাও। দাদার ভাই তখন তার গ্রামে ভ্যান চালাতেন। স্ত্রী ও তিনি এই দুইজনই তাদের ছোট বাড়িতে থাকতেন। তার দুই ছেলে ঢাকায় কাজ করত। ওই গ্রামে একটি বিশেষ রাস্তা ছিল। গ্রামের সকলে বিশ্বাস করত ওই রাস্তাটি অভিশপ্ত। রাতের বেলা ভয়ে গ্রামের মানুষ ওই রাস্তায় যেত না। শহরে বিশেষ কিছু কাজ থাকায় ওই দিন দাদার ভ্যান নিয়ে বাড়ি ফিরতে রাত প্রায় ৯টা বেজে গিয়েছিল। গ্রামে রাত ৮টার পরেই মানুষের চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তাঘাট হয়ে যায় একেবারে জনমানব শূন্য। দাদা ভ্যান চালিয়ে একেবারে একা একা রাস্তা দিয়ে আসছিল। এবার ওই বিশেষ রাস্তায় পৌঁছাতেই হঠাৎ দাদার ভীষণ প্রস্রাব চাপল। তিনি কিছুটা চিন্তা করে ভ্যানটি রাস্তার পাশে রাখলেন। রাস্তার পাশের একটি পুকুর পাড়ে বসে প্রস্রাব করা শুরু করলেন। প্রস্রাব শেষ করে দ্রুত তিনি ভ্যান নিয়ে তার বাড়ির দিকে রওনা দিলেন। বাসায় পৌঁছে রাতের খাওয়া দাওয়া শেষ করে যথারীতি তিনি ঘুমিয়ে গেলেন। মধ্যরাতে দরজায় কড়া নাড়ার শব্দে ঘুম ভেঙে যায় দাদার। তিনি বিছানা থেকে উঠে দরজা খুলতে গেলেন। দরজা খুলতেই দেখলেন সামনে তিনজন দাঁড়িয়ে আছে, মাঝখানে একজন পুরুষ ও তার দুই পাশে দুটি মহিলা। লোকটির চেহারা ভীষণ কালো এবং সে একটি লম্বা কালো আলখেল্লা পরে আছে। মহিলা দুটি ছিল ভীষণ সুন্দর এবং তারা কালো বোরখা পরেছিল। ওই মহিলা দুটির হাতে সাদা ব্রয়লার মুরগি ছিল। আমরা খুব বিপদে পড়েছি, এখনই আমাদের ছমির বাজারে যেতে হবে, কিন্তু কোনো ভ্যান পাচ্ছি না। আপনি যদি আমাদের একটু পৌঁছে দিতেন। দাদা ছিল খুব দয়ালু মানুষ, তাই তিনি এই মধ্যরাতেও এই তিনজনকে সাহায্য করতে চাইল। দাদি কিন্তু তাকে এত রাতে বাহিরে যেতে দিচ্ছিল না। দাদা দাদির কথা না শুনে ওই তিনজনের সাথে ভ্যান নিয়ে বেরিয়ে পড়লেন।
বেশ কিছু সময় পর দাদা ওই লোকগুলো সমেত ওই অভিশপ্ত রাস্তায় এসে পৌঁছালো। এমন সময় ওই লোকটি বলল, এবার এখানে একটু থামো, কাজ আছে।
এখানে থামা যাবে না, এই জায়গাটা ভালো না, আর একটু সামনে যেয়ে থামছি।
এই কথা শেষ হতেই ভ্যান যেন কোনো এক অদৃশ্য বলে থেমে গেল এবং অনেক চেষ্টা করেও দাদা ভ্যানের প্যাডেল ঘোরাতে পারলেন না। ভ্যানের কি হয়েছে তা দেখার জন্য দাদা ভ্যান থেকে নামতেই ওই কালো লোকটা এসে তার বুকে এক জোরালো আঘাত করল, আর সাথে সাথে দাদা সেখানেই অজ্ঞান হয়ে গেল। দাদার জ্ঞান ফিরতেই তিনি নিজেকে সমীর বাজারে আবিষ্কার করল। আশেপাশে দোকানপাট সব বন্ধ ছিল। দূরে একটি চায়ের দোকান খোলা দেখতে পেয়ে দাদা ওই দিকেই রওনা দিল। দোকান থেকে এক কাপ চা মুখে দিতেই হঠাৎ দাদার মনে হলো তার শরীরের সমস্ত হাড়গুলো যেন ভেঙে যাচ্ছে। এবার দাদা এক বিকট চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে গেল। এরপর দাদাকে তার বাড়ি নিয়ে আসা হয়, কিন্তু তিনি ভীষণ অসুস্থ ছিলেন। অনেক ডাক্তার বর্দি দেখানোর পরও তিনি কিছুতেই সুস্থ হচ্ছিলেন না। একদিন তার ছেলে তাদের বাসায় একজন মৌলভী সাহেবকে নিয়ে আসলো এবং তিনি সমস্ত কিছু শুনে জানালেন, এই রোগ কোনো ওষুধেই ঠিক হবে না। ওই রাস্তাটি প্রায় ১০০ বছরের পুরনো রাস্তা। ওইখানে নানা প্রকার জিনেরা বসবাস করে। আমি মনে করি এই রোগের পেছনে তাদের হাত আছে। এখন তোমরা একে একটি গাছের সাথে বেঁধে ফেলো, তাহলেই আসল দৃশ্য দেখতে পাবে। মৌলভী সাহেবের কথা মতো দাদাকে একটি গাছের সাথে বেঁধে ফেলা হলো, আর সাথে সাথে দাদার কণ্ঠ পরিবর্তন হয়ে গেল এবং তিনি দড়ি ছেঁড়ার চেষ্টা শুরু করলেন। মৌলভী সাহেব কিছু একটা পড়ে তার দিকে ফু দিলেন এবং বললেন, কে তুমি আর এর শরীরের কেন দখল নিয়েছ?
আমরা তিনজন এর শরীরের দখল নিয়েছি, কারণ ওই রাতে আমরা পুকুর পাড়ে বসেছিলাম। এমন সময় এই লোকটা এসে আমাদের উপর প্রস্রাব করে দেয়, তাই আমরা এর প্রতিশোধ নিচ্ছি।
দেখো, সে একজন মানুষ। তোদের ওই রাতে সে দেখতে পায়নি, তাই সে ভুল করেছে। তাকে এখন তোরা ছেড়ে দে।
না, আমরা ওকে ছাড়ব না।
দেখ, আমি কিন্তু তোদের জোর করে বিতাড়িত করতে পারি, কিন্তু এতে এই ব্যক্তির ক্ষতি হবে। তোরা যা চাস তাই বল, এই ব্যক্তির ছেলেরা সে সব কিছুর ব্যবস্থা করে দেবে।
ঠিক আছে, তাহলে ওই রাস্তায় 5 কেজি দুধ ও 2 আটি কলা রেখে আসিস। আমরা একে ছেড়ে চলে যাচ্ছি।
এর সাথে সাথে দাদা অজ্ঞান হয়ে গেলেন। এবার এর বাঁধন খুলে দিয়ে বিছানায় শুইয়ে দাও, আর আগামীকালই ওদের কথা মতো 5 কেজি দুধ ও 2 আটি কলা রেখে আসবে ওই অভিশপ্ত রাস্তায়। আর একটা জিনিস মাথায় রাখবা, এই জগতে মানুষ ছাড়া আরও অনেক অদৃশ্য জীব আছে যারা আমাদের আশেপাশেই থাকে। তাই বিশেষ করে রাতের বেলা যেখানে সেখানে অপবিত্র কাজকর্ম করা থেকে বিরত থাকবা। এরপর দাদা বেশ কিছুটা সুস্থ হন, তবে তিনি কখনোই সম্পূর্ণ সুস্থ হতে পারেননি। তার বয়স বর্তমানে ৬০ বছরেরও বেশি। মাঝে মাঝেই তিনি বেশ অসুস্থ হয়ে পড়েন।